আপনি কি প্রতিদিন একই চিন্তা করেন, একই ভয়, একই সমস্যার মধ্যে আটকে আছেন? আপনি কি জানেন আপনার বর্তমান জীবনটা আসলে আপনার পুরনো চিন্তার ফলাফল? কেন বলছি এই কথাটা? আজকের ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি মন দিয়ে দেখেন তাহলে হয়তো আপনার পুরনো আমিটা এখানেই শেষ হয়ে যাবে, আর এখান থেকেই তৈরি হবে নতুন এক আমির চিন্তা ভাবনা। আমরা আমাদের চিন্তাই আমাদের বাস্তবতা তৈরি করে। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি পারবো না, আমার কপালে নেই, সব খারাপই হয় আমার সাথে, এই কথাগুলো যদি প্রতিদিন আপনি আপনার সাথে বলতে থাকেন তাহলে জানেন আপনার সাথে কি ঘটবে? তাহলে আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করতে থাকবে, আপনাকে কখনোই ভালো কাজ দেবে না, ভালো ফলাফলের কাজ দেবে না, আপনাকে নেগেটিভ ফলাফলের কাজ দেবে। কিন্তু ভাবুন তো, যদি আপনি প্রতিদিন সকালে আপনি বলতে থাকেন, আমি বদলাচ্ছি, আমি আগের চেয়ে ভালো আছি, আমার জীবন ভালো আসছে, তাহলে ধীরে ধীরে আপনার আচরণ, সিদ্ধান্ত আর জীবন সবই বদলাতে শুরু করবে এবং আপনিও ধীরে ধীরে বদলে যাবেন। এর ফলস্বরূপ কি হবে জানেন? আপনার সাথে সমস্ত রকম ভালোটা হবে, কোনো রকম আর খারাপ হবে না। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা নিজেকে ভিকটিম ভাবি, ওর জন্য আমার জীবন নষ্ট, পরিস্থিতির জন্য আমি কিছু করতে পারছি না। এই কথাগুলো সবসময় আমরা নিজের মনের মধ্যে রাখি। কিন্তু সত্যটা কি হলো জানেন? যদি আপনি দোষ দেওয়া বন্ধ করেন, সেদিন থেকেই আপনার ক্ষমতা শুরু হবে। অর্থাৎ কার জন্য আপনার জীবন নষ্ট হয়েছে এই রকম দোষ না দিয়ে, বা পরিস্থিতির জন্য আপনি কিছু করতে পারছেন না এই রকম দোষগুলো পরিস্থিতিকে না দিয়ে, আপনি যদি নিজেকে এই দোষ দেওয়াগুলো বন্ধ করেন, তাহলে সেখান থেকে আপনার ক্ষমতা শুরু হবে। আপনি পরিস্থিতির শিকার নন, আপনি আপনার ভবিষ্যতের নির্মাতা। আর এই নির্মাতা হতে গেলে প্রতিদিন সকালে মাত্র 5টা মিনিট চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর কল্পনা করুন আপনি কেমন মানুষ হতে চান। মনে মনে বলুন, আমি নতুন জীবন তৈরি করছি। এই ছোট্ট অভ্যাসটা আপনার নিউরন, আপনার চিন্তা, আপনার জীবন সব বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার চেষ্টায় আপনার জীবন বদলাতে না পারেন, তাহলে পৃথিবীতে এমন কেউ নেই যে আপনার জীবনটা বদলে দিতে পারবে। সুতরাং শুরুয়াতটা আপনাকে নিজেকেই করতে হবে। সেই শুরুয়াতটা করার জন্য আপনার ভেতর থেকে সেই জাগ্রতর দরকার। এই ভিডিওটা দেখে যদি আপনার কোথাও মনে হয় যে আজ থেকে আমি সেই পুরনো অতীতের আমিটাকে ছেড়ে ফেলে দিয়ে আসতে চাই, নতুন আমি তৈরি করতে চাই, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই রকম ভিডিও যদি আপনার মনে হয় যে আপনার কাছের মানুষগুলোরও আপনি পরিবর্তন করতে চান, তাহলে তাদের সাথেও শেয়ার করে তাদের জীবনটাও পরিবর্তন করতে সাহায্য করবেন। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ বদলাতে কোনো ম্যাজিক লাগে না, লাগে শুধু নতুন চিন্তা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আমি বদলাচ্ছি, কারণ আজ থেকেই আপনার নতুন জীবন শুরু।